আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, এটা কিন্তু অন্য বৈদ্যের বা তান্ত্রিকের চালান করা জিন হাজির করে সেই জিনটাই সেই তান্ত্রিকের উপরে ঘুরিয়ে দেওয়া বা সেই চালানি বানটা সেই তান্ত্রিকের উপরে ঘুরিয়ে দেওয়া। তো আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে এটা দানেশপুরি একটা কিতাবের মন্ত্র। আর এই কিতাবের মন্ত্রতে বেশি কিছু বলার থাকে না। আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে ভিডিওটা আমি আপনাদের জন্য প্রস্তুত করে রাখছি, এটাও কিন্তু একটা দানেশপুরি মন্ত্র বা দানেশপুরি কিতাবের মন্ত্র। তো যারা প্রাচীন তান্ত্রিক এবং অনেক দিন যাবত তন্ত্র মন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকেন, তাদের কাছে হয়তোবা এই দানেশপুরি কিতাবের তন্ত্র মন্ত্র থাকবে, কারণ এদের ভাষাটাও বোঝা একটু কঠিন এবং হচ্ছে দুঃসাধ্য করা একটা ব্যাপার। এবং এই তন্ত্র মন্ত্র কিন্তু খুবই কার্যকারী এবং খুবই হচ্ছে রেজাল্ট সম্পন্ন একটা তন্ত্র মন্ত্র। আপনাদের জন্য আমি আমার ওস্তাদের কাছে থেকে এবং বিভিন্ন কিতাব থেকে যেগুলো আমি নিজে প্রয়োগ করি সেগুলোই কিন্তু সর্বক্ষণ দেওয়ার চেষ্টা করি। তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছি যে আমার চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, কারণ আপনারা একটু কম্পেয়ার করবেন, আমিও তন্ত্র মন্ত্র দিয়ে হাজারো চ্যানেল আছে তারাও তন্ত্র মন্ত্র দেয়, যদি মন্ত্রের মধ্যে যদি ফারাক না পান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে না। তবে এখানে একটা কথা, যদি অন্যের চাইতে আমার তন্ত্র মন্ত্র কার্যকরী হয়ে থাকে বা হচ্ছে গ্রহণযোগ্যতা হয়ে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং পুরাতন যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন যে বিষয়টা আমি কথা বলবো, এই যে দানেশপুরীর তন্ত্র মন্ত্র বা এই দানেশপুরীর একটা হচ্ছে হাজিরা দানেশপুরী, অর্থাৎ এটা হচ্ছে পরিবিদ্যা দিয়ে কিন্তু একটা হচ্ছে যে জিন হাজির করা বা পরি হাজির করা, এটার কিন্তু একটা দ্বিতীয় পার্ট আছে বা এইটার নিয়ম নীতি কলা কৌশল বা এটা যে কিভাবে প্রয়োগ করতে হবে এটার কিন্তু একটা দ্বিতীয় পার্ট আছে। তো সর্বপ্রথম যারা মনে মনে স্থির করে রাখছেন এই মন্ত্রটা সুন্দরভাবে ডায়েরিতে নোট করে নেবেন, এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন। যে কোনো সময় আমি কিন্তু মন্ত্রের দ্বিতীয় পার্ট দিতে পারি, তো দ্বিতীয় পার্টটা অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা এই মন্ত্র দ্বারা পরি হাজির করতে পারবেন কিতাবের ভাষ্য অনুযায়ী। তো যাই হোক, আমি আপনাদেরকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অন্য বৌদ্ধের বা তান্ত্রিকের হাজিরা জিনদেরকে বন্দি করে সেই তান্ত্রিকের উপরে চালানি করে দেওয়া, এটা কিভাবে করবেন এবং এই মন্ত্রতন্ত্র কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসুন, দেখতে পাচ্ছেন দুইটা তন্ত্র মন্ত্র, একই তন্ত্র মন্ত্র কিন্তু আমি বোঝার সুবিধার্থে এই যে এই ভাষাটা বা এই আসনের বিষয়টা এটা কিন্তু সবাই পড়তে পারবে না। তো এটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন এবং এটা কিভাবে আপনারা কাজ করবেন এই জন্য আমি একটা খসড়া হচ্ছে যে ডায়েরি করে নিয়েছি। তো এই জন্যই আমি আপনাদেরকে এই কিতাবের যে দানেশপুরি কিতাবের মন্ত্রটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আমি যে আপনাদের আপনাদের জন্য ডায়েরিতে নোট করছি এটাও আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই দানেশপুরি কিতাবের মধ্যে কিন্তু অজস্র তন্ত্র মন্ত্র আছে, তো এগুলো কিন্তু সবই কার্যকারী। আর এটা হচ্ছে বেদে সম্প্রদায়ের একটা কিন্তু তন্ত্র মন্ত্র, এটা যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। যদিও এটা কিতাবের মন্ত্র, আমি ওইভাবে একেবারে পরিপূর্ণতা আমি বলতে পারবো না, তবে কাজ যদি করেন অবশ্যই রেজাল্ট পাবেন বিদ্যার বা হচ্ছে যে কিতাবের বয়স অনুযায়ী। তো আসুন আমি এই জায়গাতে কি বলছি সেটা হচ্ছে আগে সর্বপ্রথম বুঝে নেন।
প্রথমে হচ্ছে রোগীকে আসনে বসাইয়া নিচের মন্ত্র দ্বারা অন্য তান্ত্রিক বৈদ্যের চালানি জিন হাজির করে চালান করে সেই বৈদ্য বা তান্ত্রিকের গায়ে পাঠানো মন্ত্র। তো সর্বপ্রথম দেখেন এই জায়গাতে যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা কিন্তু উচ্চারণ করা খুবই কঠিন এবং আপনি যদি উচ্চারণ একবার করে ফেলেন তাহলে আপনার জন্য সহজ। তো চালান মন্ত্র এটা হচ্ছে মিপে ওমা, মিপে ওমা করা হাদিং ইতারিং অস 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 মাতারং হিংক্রিং দ্রিং ফট সোহা। এটা কিন্তু মূল মন্ত্র। আমি আপনাদেরকে আবারও একবার পড়ে শোনাচ্ছি মন্ত্রটা। কিন্তু এটা সাঁওতাল বলেন বা বেদে সম্প্রদায় বলেন, সেই সম্প্রদায়ের ভাষা অনুযায়ী এই তন্ত্র মন্ত্র। এখানে কোনো রকম পরিবর্তন করা সম্ভব না, কারণ এটা কিতাবের মন্ত্র, যেভাবে আছে আমি সেভাবে আপনাদেরকে তুলে নিয়ে এসে আমি আপনাদেরকে বোঝাচ্ছি বা আমি আপনাদেরকে অবগত করছি। তো আপনারা যারা কাজ করতে চান বিভিন্ন, এটাতে আসলে কি বোঝানো যায় যে এই তন্ত্র মন্ত্র যে কোনো জায়গাতে যদি কম্পিটিশন হয়, যদি একই পাড়াতে একই গ্রামে একই এলাকার মধ্যে যদি বড় বড় তান্ত্রিক হয়ে থাকে, সেইখানে এই সকল তন্ত্র মন্ত্র ব্যবহার হয়ে থাকে। তো এই মন্ত্রটা আমি আপনাদেরকে আরো একবার পড়ে শোনা দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে মিপে ওমা কারা হাদিং ইতারিং অস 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 মারাতাং হিং ক্রিং দ্রিং পট সহা। তো আবারও বলছি, মিপে ওমা কারা হাদিং ইতারিং অস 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 মাতারং হিং ক্রিং হিং ক্রিং দ্রিং পট সহা। এটা কিন্তু মূল মন্ত্র। আর এই মন্ত্রটা আপনারা যেহেতু এটা অনেক প্রাচীন মন্ত্র, আর এই মন্ত্রটা যথাসাধ্য হয় এক হাজার আট বার, না হলে একশত আট বার বাকসিদ্ধি করে নেবেন, এতে করে উচ্চারণটা যেন সঠিক আসে। আসুন এরপরে দ্বিতীয় মন্ত্রটা আছে। দ্বিতীয় মন্ত্রটা হচ্ছে সুলেমানি মদসরি কামরূপী দেব ওসামা তারা কিমাং হিংসল পরান্নম পেরান্নম পেরানম ও পেরানম এ শিলা সীতা কি তারাম লক্ষণ সীতা ওমে নম ওম নম। তো এখানে আমারই একটু পড়তে অসুবিধা হচ্ছে, আপনারা যথাসাধ্য একটু বুঝে শুনে পড়বেন, কারণ এটা হচ্ছে যে দানেশপুরি কিতাবের মন্ত্র, আমি আগেও বলছি। মন্ত্রটা হচ্ছে সুলেমানি মদসরি কামপুরি কামপুরি দেব ওসামা তারা কিমাং হিংসল পেরানম এ শিলা সীতা কিতারাম লক্ষণ সীতা ওম নম ওম নম। এটা হচ্ছে দ্বিতীয় মন্ত্র। এটাও আপনারা পারলে একশত আটবার কিংবা এক হাজার আটবার আপনাদের একেবারে ঠুটস্থ হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু জপ করবেন। এখন আসুন মূল বিষয় নিয়ে কথা বলার জন্য, যেমন চালানি জিন ভূত প্রেত দেব দানব যদি রুগীর থেকে চালান করতে হয়, সেটা হচ্ছে নিজের ক্ষমতা প্রদর্শন করার জন্য, কারণ চালানি জিন ভূত ইত্যাদি ছাড়ানো কোনো ব্যাপার না। যারা বান যার বান চালানি তার দিকে ফিরিয়ে দিলে নিজের মান বৃদ্ধি হয় বিধায় এই কাজ করা হয় এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে করা হয়। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আমি যে বিজ্ঞাপনটা প্রত্যেক ভিডিওতে দিয়ে থাকি সেটা হচ্ছে যে কোনো কাজ বা পরামর্শের জন্য চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছি। তো এখন আসুন মূল বিষয় নিয়ে আমি আপনাদের সামনে একটু কথা বলবো। মূল বিষয়টাই হচ্ছে ধরেন একটা রোগীকে বান মেরেছে, সেই বানটা হচ্ছে জিন দিয়ে, অর্থাৎ জিন চালান করছে। ওই জিনটা আপনি কিন্তু পুনরায় সেই তান্ত্রিকের ঘাড়ে তুলে দেওয়াটাকে বলা হয় প্রতিদ্বন্দ্বীকে একেবারে পায়ের তলায় মিশিয়ে ফেলা। এই জন্যই কিন্তু এই সকল তন্ত্র মন্ত্র প্রয়োজন করা হচ্ছে, ব্যবহার করা প্রয়োজন হয়ে থাকে। এটার জন্য আপনাদের যেটা প্রয়োজন এই বিষয়টা আমি আপনাদেরকে সুন্দরভাবে একটু ক্লিয়ার করে দিচ্ছি, সুন্দরভাবে বুঝে নিতে হবে। আপনাদের সর্বপ্রথমে লাগবে একটি ত্রিশূল লাগবে, কিন্তু এই ত্রিশূল ছাড়া কিন্তু আপনারা এই বানফিরানি করতে পারবেন না। এবং আপনার বানফিরানি তো হচ্ছে তৈরি করতে হলে আপনারা একটা মাটিতে একটা ছবি অঙ্কন করতে হবে এবং এই যে চালান মন্ত্রটা আছে এই মন্ত্রটা কিন্তু একশত আট বার পরে একেবারে বুকের উপরে কিন্তু ত্রিশূলটা গেড়ে দিতে হবে, এতে করে কিন্তু জিনটা চালানো হয়ে যাবে। আর আপনাদের এই যে দ্বিতীয় মন্ত্র আছে এই মন্ত্র দ্বারা কিন্তু জিনটাকে ওই রোগীর শরীরে বন্দী করা হয় এবং প্রথম মন্ত্রটা দিয়ে কিন্তু চালানি করা হয়। তো এই বিষয়ে হয়তো আরো যদি কারো বোঝার কোনো সমস্যা হয়ে থাকে বা যদি বোঝার কোনো প্রয়োজন হয়ে থাকে, এই যে আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।